Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এটিও পূর্বের ন্যায় অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আজকে আলোচনা করব মধ্যযুগের আরেকটি সাহিত্য নিয়ে, সেটি হচ্ছে মঙ্গল কাব্য। আমি গত পর্বে আলোচনা করেছিলাম অনুবাদ সাহিত্য নিয়ে এবং প্রাঞ্জল বাংলা ভাষার ব্যবহার নিয়ে। তো আমি আজকে আলোচনা করব মঙ্গল কাব্য নিয়ে। আসলে দেখেন, মঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা একটি ভিডিওতে সম্ভব নয়, কারণ মধ্যযুগে যতগুলো, শুধু মধ্যযুগে নয়, বাংলা সাহিত্যে যতগুলো সাহিত্য লেখা হয়েছে বা রচিত হয়েছে, তার ভিতরে মঙ্গল কাব্যগুলো হচ্ছে সবথেকে বৃহৎ এবং সবথেকে বড় এবং অনেক সময় নিয়ে কিন্তু এই মঙ্গল কাব্যগুলো লেখা হয়েছে। এটা পঞ্চদশ শতকের শেষের দিকে থেকে শুরু করে অষ্টদশ শতকের শেষ পর্যন্ত এই মঙ্গল কাব্যগুলো লেখা হয়েছে। অর্থাৎ সর্বশেষ যে মঙ্গল কাব্যটা, এটা ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা অন্নদা মঙ্গল কাব্য। এছাড়া মানে 1500 শতক থেকে অষ্টদশ শতক পর্যন্ত এই মঙ্গল কাব্যের কিন্তু ব্যাপ্তি ছিল। এই ধরনের কাব্যগুলোকে মঙ্গল কাব্য বলা হচ্ছে কেন? দেখেন, মঙ্গল কাব্য বলা হচ্ছে কেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এগুলোকে মঙ্গল কাব্য বলার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এগুলো এক মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার পর্যন্ত এই মঙ্গল কাব্যগুলো আলোচনা হতো, বা এই মঙ্গল কাব্যের যে বিষয়বস্তু রয়েছে এগুলো অনুষ্ঠিত হতো। এই কারণে একে মঙ্গল কাব্য বলা হচ্ছে বা অষ্টমঙ্গলা বলা হয় থাকে, যেটা এটাকে বলা হচ্ছে। আবার এটাকে মানে রয়ানীয় বলে থাকে, অর্থাৎ এই মানে মঙ্গল কাব্যের যে বিষয়গুলো এগুলো রাতের বেলা অনুষ্ঠিত হতো, রজনী থেকে, অর্থাৎ রজনীতে অনুষ্ঠিত হতো। রজনীর অপভ্রংশটা হচ্ছে রয়ানী, অর্থাৎ এটাকে রয়ানী কাব্য বলা হয়ে থাকে। তো এই মঙ্গল কাব্য মূলত লেখা হয়েছিল লৌকিক দেবদেবীদেরকে নিয়ে। আবার অনেকে মনে করে থাকেন এটা সাধারণের, অর্থাৎ সাধারণ জনগণের বা জনসাধারণের মঙ্গল লাভের জন্য এই দেবদেবীকে উপাসনা করার যে মাধ্যম, এই মাধ্যমের যে আলোচনাটা, এটা মঙ্গল কাব্যে বা উপাসনা মানে উপাসনা করার যে কাহিনী এখানে রচিত রয়েছে বা এখানে স্থান পেয়েছে, এগুলো এজন্য এগুলোকে মঙ্গল কাব্য বলা হয়ে থাকে। তো এগুলো লৌকিক কেন, বা এই আসলে কি এই 1500 শতক থেকে এই যে মঙ্গল কাব্যগুলো লেখা হয়েছে, অর্থাৎ মনসা মঙ্গল, অন্ন মানে কালিকা মঙ্গল, চণ্ডী মঙ্গল, শিবায়ন, ধর্মমঙ্গল, এগুলো আসলে কি এই দেবদেবীর ইতিহাস কি মানে এই 1500 শতক থেকেই শুরু হয়েছে বা তার আগে কি ছিল না? তো এটা জানতে হলে আমাদের আরো একটু পেছনে যাইতে হবে। অর্থাৎ আমাদের আর্য আর্য জনগোষ্ঠী যখন আমাদের এই অঞ্চলে বসতি স্থাপন শুরু করলো বা আসা শুরু করলো, তার আগের অবস্থায় আমাদের একটু যাইতে হবে। তো আর্যরা মোটামুটি যে ধারণাটা পাওয়া যায় আমাদের এই অঞ্চলে বসতি স্থাপন করেছে বা আমাদের এখানে এসেছে, এটা মৌর্য যুগ থেকে শুরু হয়েছে, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য যেটা, যার শাসনামল, ওই মৌর্য যুগ থেকে শুরু হয়েছে এবং মোটামুটি গুপ্ত যুগে এসে তারা একেবারে পুরোপুরি এখানে আসা শুরু করেছে। তো আসলে মৌর্য যুগের আগের অবস্থানটা কি ছিল আমাদের এই বঙ্গদেশ, অর্থাৎ এই বাংলাতে আমাদের এখানে কারা থাকতো বা এখানে কি থাকতো, এটা আমাদের একটু জানা জরুরি। ওই সময়টাতে আদিম অস্ট্রিক জাতি এখানে বসবাস করত, যারা কৃষিকাজ, তাদের যে পেশা ছিল এটা কৃষিকাজ ছিল। অস্ট্রিক জাতিগোষ্ঠী, যেটা আদিম অস্ট্রিক জাতিগোষ্ঠী, আর্যদের পদার্পণের আগে অস্ট্রিক জাতির ইতিহাস রয়েছে এখানে। তো এই সময়টাতে অস্ট্রিক জাতিদের এখানে যে বসবাসরত যে সময়টা, অর্থাৎ একেবারে প্রাকৃত যারা আমরা মানে বাঙালি যারা, এদের মানে বাঙালি না অস্ট্রিক জাতিগোষ্ঠী, এই যে কন্ডিশন, এদের মানে যে মূল পেশা ছিল এটা ছিল কৃষিজীবী। তো এই সময়টাতে আর্যরা কিন্তু ওই সময়টাতে এখানে আসতো না, কারণ এটা নিম্ন বর্ণের জাতিগোষ্ঠীর এখানে ছিল, তারা কিন্তু মানে খুবভাবে এদেরকে ঘৃণার চোখে দেখতো। তো একটা পর্যায়ে এখানে আসা শুরু করলো। তো আর্যদের যে মানে সংস্কৃতি, কৃষ্টি কালচার, সেটা কিন্তু এই মানে অনার্য যারা ছিল তাদের সাথে একেবারে মিশ্রিত হয়ে গেল। এটা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো এর ফলে কি হলো, আর্য জনগোষ্ঠীর যে দেবদেবী এবং প্রাকৃত জনেরা অর্থাৎ অনার্যদের যে দেবদেবী, তাদের সংমিশ্রণে কিন্তু একটা পর্যায়ে এই মঙ্গল কাব্যগুলো লেখা হলো। এটা যদি আমি খুব ভালোভাবে বলি তাহলে বোঝা যাবে, অর্থাৎ তুর্কি শাসন আমল, অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির যে বাংলা বিজয়, বাংলা বিজয়ের পরবর্তী সময়ে এখানে নিষ্পেষিত নিম্ন শ্রেণীর হিন্দুরা জমিদার ব্রাহ্মণ কর্তৃক অত্যাচারিত হয়ে এবং মানে মুসলিম ধর্ম গ্রহণ করতে লাগলো। এখন এই যে সময়টা, এই সময়টা কিন্তু হিন্দু ধর্মের একটা ভাঙন শুরু হলো। তখনকার সময় যে ব্রাহ্মণ জমিদাররা ছিল তাদের কিন্তু তারা দেখলো যে এটা তো আসলে একটা সমস্যা। তখন তারা এই আর্য দেবদেবী এবং লৌকিক দেবদেবীর সংমিশ্রণে এটা কিন্তু তারা লিখলো। আসলে আমি যদি একটু আলোচনা করি মনসামঙ্গল নিয়ে, তাহলে বোঝা যাবে যে ওই সময়টাতে ব্রাহ্মণ জমিদাররা তাদের নিজস্ব প্রয়োজনে হোক আর ভয়ে হোক বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক, বিভিন্ন দেবদেবীর উপাসনা কিন্তু তারা সেই সময়টাতে করত। তো এই বঙ্গদেশে কিন্তু সাপের খুব উপদ্রব ছিল, অনেক সাপ ছিল এখানে। তো অনেক মানুষ কিন্তু এই সাপের কাটার ফলে মারা যেত। এর ফলে তারা যে সাপের দেবী মনসার যে কাহিনীটা, এটা কিন্তু তারা ওই সময় রচনা করলো। এটা মনসা মঙ্গল। আমি মনসা মঙ্গলটা নিয়ে একটু আলোচনা করব। মনসা মঙ্গল কাব্য আমি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে যার নামটি আসে, অর্থাৎ মনসা মঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। তো এই কানাহরি দত্তের পুঁথি কিন্তু পাওয়া যায়নি। তো মনসা মঙ্গল কাব্যের আরেক কবি বিজয়গুপ্ত এই কানাহরি দত্তকে মূর্খ এবং ছন্দজ্ঞানহীন কবি বলে আখ্যায়িত করেছেন। তো তিনি ছন্দজ্ঞানহীন কবি হলেও এই কানাহরি দত্ত মনসার যে কাহিনী কাঠামোগত বা কাঠামোবদ্ধ করেছেন, তার এই কাহিনী কিন্তু বহু বছর ধরেই অনুসৃত হয়েছে। এই যে তার কাঠামোগত নথিকরণ, এটা কিন্তু কানাহরি দত্তের একটা মৌলিক পরিচয় পাওয়া যায় এই মনসামঙ্গল কাব্যের। সুস্পষ্ট সনযুক্ত মনসামঙ্গল কাব্যের আদি কবি হিসাবে ধরা হয় বিজয়গুপ্তকে। তিনি হচ্ছেন মনসামঙ্গল কাব্যের সুস্পষ্ট সংযুক্ত আদি কবি। মনসামঙ্গল সম্পর্কিত লেখা তার যে মানে কাব্যটি, এটা পদ্মপুরাণ নামে পরিচিত। তো তিনি সুলতান আলাউদ্দিন হোসেন শাহীর আমলে 1594 সাল থেকে এই মনসামঙ্গল কাব্য লেখায় প্রবৃত্ত হন। তো এনার বাড়ি হচ্ছে বরিশাল জেলার গৈলা গ্রামে। তো ইনি হচ্ছে মনসামঙ্গল কাব্যের সুস্পষ্ট সংযুক্ত আদি। মনসামঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি বলা হয় নারায়ণ দেবকে। তার বাড়ি কিশোরগঞ্জ, বর্তমান কিশোরগঞ্জ জেলায়। তো এনার যে মনসামঙ্গল সম্পর্কিত যে কাব্যটি, এটার নামও পদ্মপুরাণ। তো ইনি হচ্ছে মনসামঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। মনসামঙ্গল কাব্যের অন্যতম আরেকজন কবি রয়েছেন, তার নাম বিপ্রদাস পিপলাই। তিনি 1495 সালে মনসা বিজয় নামক একটি মনসা মঙ্গলের একটি কাব্য তিনি রচনা করেন। আমরা আরো যে উল্লেখযোগ্য আরেকজন কবির নাম পাই, তার নাম হচ্ছে দ্বিজবংশী দাস। দ্বিজবংশী দাস মনসামঙ্গল কাব্যের অন্যতম একজন কবি। তিনি চন্দ্রাবতীর পিতা। চন্দ্রাবতী সম্পর্কে একটু পরিচয় দিই। চন্দ্রাবতী হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। এই দ্বিজবংশী দাসের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জের পাতোয়ারা গ্রামে। আর ওনার মেয়ে চন্দ্রাবতী, উনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি এবং উনি রামায়ণের আংশিক অনুবাদক, সম্পূর্ণটা না, আংশিক অনুবাদক, অর্থাৎ ইনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি এবং রামায়ণের প্রথম মহিলা অনুবাদক। মনসামঙ্গল কাব্যের কবিদের ভিতরে জনপ্রিয়তার দিক থেকে শ্রেষ্ঠ অবস্থানে রয়েছেন কেতকা দাস ক্ষেমানন্দ। তো ইনি মনসামঙ্গল কাব্যের জনপ্রিয় জনপ্রিয় কবিদের ভিতরে অন্যতম। এই কেতকা দাস তার নাম না, এটা তার উপাধি, তার মূল নাম ক্ষেমানন্দ এবং কেতকা দাস হচ্ছে তার উপাধি। এই কেতকা হচ্ছে মনসা দেবীর আরেক নাম। তো এই হচ্ছে মনসামঙ্গল সম্পর্কে BCS বা অন্য যে কোনো নিয়োগ পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা যেটা আমি করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।